হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছি। আজকে উপস্থিত হয়েছি তৃতীয় ক্লাস নিয়ে। আমরা আজকের যে ক্লাসটা, সেই ক্লাসে আমরা শিখব সঠিক নিয়মে বর্ণগুলো লেখা। তারপরে সঠিক নিয়মে যদি আমরা বর্ণ লিখতে পারি খুব সুন্দর হবে। কিভাবে বর্ণগুলো সঠিক নিয়মে লিখতে হয় সেটা আমরা শিখব এবং শিশুদেরকে এটা শিখতে সহযোগিতা করব। তো আমরা শুরুতেই স্বরবর্ণগুলো লেখা শিখব। যখন বর্ণগুলো লিখতে যাব শুরুতে অবশ্যই মাত্রা দিতে হবে। সো আমরা যদি অবর্ণ আজকে লিখি তাহলে মাত্রা দিলাম, এই মাত্রাটা হবে এক নম্বরে। তাহলে এক নম্বরে মাত্রা, দুই নম্বরে এইখান থেকে শুরু করে এইটা হচ্ছে দুই নম্বর, এইখান থেকে এই হলো তিন নম্বর। অর্থাৎ আমি এখান থেকে শুরু করব, হাত তুলবো না, হাত না তুলে এই পর্যন্ত যাবে, কিন্তু এইখান থেকে এই পর্যন্ত দুই, এখান থেকে এই পর্যন্ত তিন, এরপরে এই পর্যন্ত হচ্ছে চার, এইখান থেকে এই পর্যন্ত হয়ে গেল পাঁচ। তাহলে অবর্ণ লিখতে গেলে আমাকে পাঁচটা নির্দেশনা ফলো করতে হবে। আমরা অবর্ণটা লিখলাম, অনুরূপ আবর্ণ লিখব একই নির্দেশনা। তাহলে কিভাবে লিখব? প্রথমত মাত্রা দিব, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে এখান থেকে শুরু করে এটা হলো দুই নম্বরের কাজ, এইখান থেকে তিন নম্বর কাজ। আমি বোঝানোর জন্য এখান থেকে কলমটা তুলছি, কিন্তু কলমটা না তুলে এখান থেকে হাত ঘুরাতে হবে। এখান থেকে দুই, তিন, এইবারে চার, এবারে পাঁচ। এই হলো চার, এই হলো পাঁচ। অর্থাৎ আমি কলম বোঝানোর জন্য এখান থেকে কলমটা তুলতেছি ডট থেকে, বাট যখন আমরা লিখব চার পাঁচ, তাহলে এবারে এই হলো 6। তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 6, এই দিক দিয়ে আবার উঠবে, উঠে এটা হলো 7। তাহলে আ বর্ণ লিখতে গেলে আমাদেরকে 7টা নির্দেশনা মেনে চলতে হবে। আ বর্ণ আমরা লিখতে শিখলাম, এবারে শিখবো হচ্ছে ই বর্ণটা কিভাবে লিখতে হয়। তো প্রথম কাজ মাত্রা দিতে হবে। সবসময় মনে রাখবো মাত্রা হচ্ছে 1 নাম্বার কাজ। 2 নম্বরে হচ্ছে এখান থেকে ধরে এ পর্যন্ত, 3 নম্বরে এ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে হচ্ছে 2 আর এইখান থেকে হচ্ছে 3। আবার দেখাচ্ছি, এখান থেকে 2, এবারে হচ্ছে 3, এইখান থেকে কি হবে 4। এই হলো ই বর্ণ। এবারে আমরা শিখব ই বর্ণ। একই কাজ, প্রথম হচ্ছে মাত্রা দেব, 1 নাম্বার কাজ। 2 নম্বর কাজ হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিয়ে আসলাম, 2 নম্বর কাজ। এইখান থেকে এই পর্যন্ত গিয়ে 3 নম্বর কাজ, এইখান থেকে এই হলো 4 নম্বর কাজ, এইখান থেকে শুরু করে এইটা হবে 5 নম্বর কাজ। অর্থাৎ আমি এখানে হাত তুলেছি, কলম তুলেছি, লেখার সময় কলম তুলব না। তাহলে কিভাবে? মাত্রা 1 নাম্বার, এইখান থেকে ধরবো 2, এখান থেকে 3, এদিক থেকে 4, এরপরে এখান থেকে হলো 5। আমরা শিশুদের যখন লিখতে দেব, এভাবে 3টা 4টা বা 2টা শিশুরা যতটুকু নিতে পারে। সো আমি 4টা বর্ণ নির্দেশনা অনুযায়ী কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দিলাম। 1, 2, 3, 4, 5। আমি কিন্তু কলম একবারও তুলিনি। অন্য আ বর্ণটাও এরকম। প্রথম হচ্ছে 1 নম্বর কাজ, 2 নম্বর, 3, এই যে 4, 5, 6, 7।
ই বর্ণ যদি আরেকবার বলি, 1 2 3 4। অনুরূপ ই বর্ণ যদি বলি, 1 2 3 4 5। এরপরে আমরা কি করব, নিচে একটা রো দিয়ে দেব, ডট দিয়ে তৈরি করে দেওয়ার পর আমরা শিশুকে বলবো তুমি হাত ঘুরিয়ে এটাতে লেখো। শিশু যখন হাত ঘুরাবে তখন আপনাকে স্মরণ করে দেবে যে বাবা প্রথমে তুমি মাত্রা দাও, এখানে ধরো, এইভাবে ডটে ডটে সে হাত ঘুরাবে, এভাবে লিখবে। এটা খেয়াল করবে। প্রথমে মাত্রা দিবে, এখান থেকে ধরে এই পর্যন্ত টানবে, নিয়ে এই পর্যন্ত এই। অর্থাৎ আপনাকে নিশ্চিত করতে হবে শিশুরা যাতে নির্দেশনা মেনে ডটে হাত ঘুরিয়ে বর্ণগুলো লেখা শিখে। সো আজকে এই পর্যন্ত। আশা করছি যে নির্দেশনা মেনে বর্ণগুলো লিখতে হয় অনুরূপভাবে যদি আপনারা শিশুদের চর্চা করান তাহলে অবশ্যই অবশ্যই শিশুরা সঠিক নিয়মে বর্ণগুলো লেখা শিখবে এবং হাতের লেখাটা খুব সুন্দর হবে। সো সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর যদি ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।